iPhone sixteen E launch হয়ে গেল। এই ফোনটা নিয়ে অনেকের প্রত্যাশা ছিল, বেশিরভাগ মানুষেরই দেখলাম যে দাম নিয়ে অভিযোগ আছে যে ছয়শো ডলারের একটা ফোন, এই ফোনটা কি ছয়শো ডলার হয় কিনা, এত দাম কেন রাখছে। পাঁচশো ডলার হলে অবশ্যই ভালো হইতো, তবে ছয়শো ডলারও আমার কাছে মনে হয় যে ওয়ার্থ it এই ফোনের কাছে। এখন আমি কেন বলতেছি যে এটা আসলে যথেষ্ট দাম হিসাবে, আপনি এটার ফিচার্সগুলো দেখেন। প্রথমত আমি প্রসেসরের কথা বলি, এ এইটিন বায়োনিক, এটা কিন্তু একেবারে লেটেস্ট, আমরা দেখছি সিক্সটিনে ব্যবহার করা হইতেছে। তিন ন্যানোমিটার এই চিপটা দিয়ে আপনি দীর্ঘদিন খুব ভালো সার্ভিস পাবেন, এতে কোনো সন্দেহ নাই। এটার ডিসপ্লেটা একটা ওলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির, অর্থাৎ iPhone eleven, twelve, thirteen, fourteen, fifteen এগুলাতে যেই ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেই সাইজের ডিসপ্লে, যদিও ইলেভেনে আইপিএস, তবে এটা ওলেড এবং পিপিআই ডেন্সিটিও আমি এখানে খুব ভালো দেখছি। এই ফোনের ব্যাটারি সক্ষমতাও কিন্তু ভালো, এটা ওয়্যারলেস চার্জও সাপোর্ট করে। ডিসপ্লে নিয়ে একটা অভিযোগ আপনি করতে পারেন যে এটার নস আছে আগের মতো, থার্টিনে যে নসটা ছিল একদম ওই টাইপের। তবে আরেকটা ভালো বিষয় হচ্ছে এখানে কিন্তু অ্যাকশন বাটন দিয়ে দিছে। আমরা দেখছি যে এসিতে যেটা ছিল টোয়েন্টি টোয়েন্টি এবং টোয়েন্টি টোয়েন্টি টু, এখানে কিন্তু আমরা দেখছি যে মিউট আছে এবং একটা সম্ভাবনা ছিল যেহেতু বাজেট সেগমেন্টে এটা আসবে, একটু দাম কমে আসবে, আপনি সিক্সটিন থেকে দুইশো ডলার সস্তায় পাবেন। তো একটা সম্ভাবনা ছিল যে হয়তো মিউট সুইচ দিয়ে দেবে, কিন্তু এখানে কিন্তু তারা অ্যাকশন বাটন দিছে, এটা কিন্তু ভালো বিষয়। এবং টাইপ সি, অবশ্যই টাইপ সি এসছে, এটা তো আমরা সবাই জানি। তো এইসব দিক যদি আপনি চিন্তা করেন যে টাইপ সি আছে, এ এইটিন বায়োনিক আছে, এর সাথে সাথে এটার ডিসপ্লেটা চমৎকার একটা ডিসপ্লে, তো এটা তো ছয়শো ডলার হইতেই পারে। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, এটার ক্যামেরা। অ্যাপেল ক্লেম করতেছে যে এই ক্যামেরাটা হচ্ছে একটা ক্যামেরার ভিতরে দুইটা ক্যামেরা, মানে এটা ওয়ান এক্সে ফটো তোলে এবং টু এক্সেও তোলে। যেহেতু ফোরটি এইট মেগাপিক্সেলের এটার রেজুলেশন, তো সেখানে তো টু এক্সে তোলাই যাবে। অ্যাপেলের ওই ফাও কথা আসলে কান দেওয়ার দরকার নেই। তবে ক্যামেরাটা ভালো, ফোরটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা, ওইটা আপনি ওয়ান এক্স এবং টু এক্সে ফটো ভিডিও নিতে পারবেন, এটা খুবই ভালো ব্যাপার। ফোর কে সিক্সটি ফ্রেমে আপনি খুব অনায়াসে নিতে পারবেন এবং সামনের ক্যামেরাটা অবশ্যই ভালো হওয়ার কথা। এবং আরেকটা বিষয় কিন্তু অ্যাপেল এখানে দিয়ে দিছে, সেটা হচ্ছে অ্যাপেল ইন্টেলিজেন্স, যেটা আমরা জানি যে এআই। অ্যাপেল আসলে এটা খুব বেশি ডেভেলপ করতে পারে নাই, স্যামসাং এর লেভেলে যায় নাই। তবে একটা ফোন যেটাই আসলে দুইশো ডলার কমে আপনি পাচ্ছেন, সেটাই আসলে লেটেস্ট যেসব সুযোগ সুবিধা আছে, ইন্টেলিজেন্স যেটা এআই সুযোগ সুবিধা, এটা আপনি পাচ্ছেন, এটা লং টার্ম ব্যবহার করতে পারবেন, এটা তো খারাপ বিষয় না। তো যদি একটা ক্যামেরা কম নিয়ে আপনি দুইশো ডলার কম দিয়ে একটা ফোন নিতে পারেন, এটা তো খারাপ বিষয় না। তবে দিন শেষে আরেকটা কথা, আমরা যেহেতু সাধারণ ইউজার, আমরা অ্যাপেলের লোক না বা অ্যাপেল কোম্পানির হয়ে আমাদের প্রমোশন করে লাভ নেই। তো যদি এটা আরেকটু কম হইতো, পঞ্চাশ বা একশো ডলার কম হইতো, তাহলে এটা আসলে আরো বেটার হইতো। আমরা এর আগে এক্সআর দেখছিলাম, এক্সআরে কিন্তু সিঙ্গেল ক্যামেরা ছিল, এক্সআর ফোনটা কিন্তু ভালো বিক্রি হয়েছে। বাংলাদেশেও আমি যদি বলি দুই হাজার বিশ একুশ সালে এক্সআর অনেক বিক্রি হয়েছে, এখনও এক্সআরের একটা চাহিদা আছে, যদিও সময়ের সাথে এক্সআর একটু দুর্বল হয়েছে। তবে এই ফোনটাও আমার মনে হয় যে ওই টাইপের একটা বিক্রি আসলে হইতে পারে। সবশেষে আমরা যদি ভালো মন্দ দিকের কথা বলি, তাহলে অবশ্যই বাজেট সেগমেন্টে যেহেতু আসছে, একটু দুইশো ডলার সস্তায় আসছে, সেক্ষেত্রে নসটারে আপনার নিতে হবে। ক্যামেরা একটা কম আছে, এটারও আপনার মানতে হবে। বাকি যদি আপনি চিন্তা করেন তাহলে ব্যাটারি ব্যাকআপ এটা ভালোই আসবে, যেহেতু অ্যাপেল বলতেছে যে একটা ভালো বুস্ট করা হয়েছে, টাইপ সি আছে, ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে, ক্যামেরাটা ভালো হবে, ইন্টেলিজেন্স পাচ্ছেন, অ্যাপেলের এআই পাচ্ছেন, এ এইটিন বায়োনিক পাচ্ছেন, যেটা খুবই পাওয়ারফুল হবে। তো আর কি লাগে ভাই। তো বাংলাদেশের মার্কেটে আসুক, হয়তোবা আশি হাজার টাকার অ্যারাউন্ড আশা করা যায় এরকম দাম হইতে পারে, একটু কম বেশি। তো এই হচ্ছে আমাদের iPhone sixteen E নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। তো আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।